বন্ধুরা, পিটুনিয়া গাছ ঝাঁকড়া করে প্রচুর ফুল আনতে গেলে এখন মাত্র দুটো কাজ করতে হবে। সেই দুটো কাজ নিয়েই আজকের এই ছোট্ট ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই তথ্যগুলো জানতে পারবেন এবং এই কাজগুলো করলে আপনি দেখবেন আপনার গাছ এরকম ঝাঁকড়া হয়ে উঠছে এবং বাগানের চেহারাটাই পাল্টে যাচ্ছে। এবং সেই সময় যদি আরেকটু কাটিং করা যায় সাইড দিয়ে, তাহলে কিন্তু গাছের শেপটা অনেকটা বল আকারে চলে আসবে। আর যদি আপনি ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে চান লতাপাতাগুলোকে, তাহলে কাটিং করার দরকার নেই, তাহলে ঝুলতে থাকবে এবং পটগুলোকে দড়ি বেঁধে কোনো জায়গায় ঝুলিয়ে দিতে হবে। এবার দেখুন, আপনার গাছগুলো টবে বসানোর পর যদি শুধু লম্বাই হতে থাকে এবং গাছগুলোর আশেপাশ থেকে কোনো ডালপালা না বেরোতে থাকে, কুড়ি চলে আসে, ফুল ফুটতে শুরু করে দেয়, তাহলে কিন্তু সেই সব গাছগুলো ঝাঁকড়া বা বলের আকার ধারণ করবে না। তো সেক্ষেত্রে এই ছোট ছোট চারা গাছগুলোর মাথার দিকটা কাঁচির সাহায্যে কেটে দিতে হবে। কাটলে হবে কি, গাছগুলোর নিচ থেকে বা যতগুলো পাতা নিচের দিকে রয়ে গেল, প্রতিটা পাতার গোড়া থেকে বা পর্ব থেকে অসংখ্য ডাল বেরোতে শুরু করবে এবং ডালগুলো চারিদিকে বাড়তে থাকবে, উপরের দিকটা বাড়বে না। তার ফলে হবে কি, গাছটা চারিদিকে ছড়িয়ে যাবে। ছড়িয়ে যাওয়ার ফলে একটা বল আকৃতি ধারণ করবে এবং গাছে যে ডালগুলো আসবে সেই ডালগুলো দেখবেন আপনি কুড়ি নিয়ে আসছে এবং সেই কুড়িতেই ফুল ফুটতে শুরু করবে এবং ফুল ফুটতে ফুটতে কিন্তু একদম সেই চৈত্র মাস পর্যন্ত এই গাছগুলোকে আপনি সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে পারেন। আর গাছগুলোর মাথা কেটে দেওয়ার পর একটি ছত্রাকনাশক আপনি স্প্রে করবেন অবশ্যই, কারণ কাটা জায়গাগুলোতে যদি ইনফেকশান হয়ে যায় তাহলে কিন্তু গাছগুলো পচে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আপনি সাফ ফাঙ্গিসাইড নিতে পারেন, 1.5 গ্রাম পার লিটার জলে মিশিয়ে ওই গাছগুলোকে একবার অন্তত স্প্রে করে দেবেন। যদি দেখেন কোনো জায়গা দিয়ে পচে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে অন্তত 2-3 বার স্প্রে করতে হবে, নাহলে একবার স্প্রে করলেই যথেষ্ট। এরপর আপনি 6-7 দিন পর লক্ষ্য করুন, 6-7 দিন পর দেখুন গাছগুলোর প্রতিটা পাতার গোড়া দিয়ে অসংখ্য ডাল বেরোচ্ছে, চারিদিক দিয়ে 5টা 6টা 7টা করে ডাল বেরোচ্ছে। শুধু উপরে পাতা না, নিচের পাতা গোড়ার দিক থেকেও এরকম অসংখ্য ডাল বেরোবে। ডাল বেরিয়ে অনেকটা বলের আকার ধারণ করবে। দেখুন প্রতিটা পর্ব থেকে প্রতিটা পাতার গোড়া থেকে ডাল বেরোতে শুরু করেছে এবং চারিদিকে সুন্দরভাবে ছড়াতে শুরু করেছে। আর গাছের চেহারা এই পর্যায়ে পৌঁছে গেলে আপনাকে দুটো সার গাছের গোড়ায় দিতে হবে। একটা হচ্ছে ইউরিয়া, এরকম 4টে গাছের জন্য আপনি হাফ চামচেরও কম ইউরিয়া আর 1 চামচ পরিমাণ পটাশ, এই দুটো সার একসঙ্গে মিশিয়ে জলে গুলবেন। ভালো করে জলে গুলে সেই জলটাকে আপনি 4টে গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। এইভাবে অন্তত 7-8 দিন পর পর 2-3 বার দেবেন। 2-3 বার দেওয়া হয়ে গেলে দেখবেন এই যে ডালগুলো বেরোচ্ছিল, এই ডালগুলোর মাথায় অসংখ্য কুড়ি নিয়ে বেরোচ্ছে, অসংখ্য কুড়ি, এবং সেই কুড়ির স্বাস্থ্য ভালো থাকবে, ফুলের আকৃতি বড় হবে।
আর পটাশের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফুল আনার সঙ্গে সঙ্গে ফুলের যে রং সেটাকে কিন্তু সুন্দরভাবে ধারণ করে। কারণ আপনারা সবাই জানেন পিটুনিয়া গাছের যে ফুল সেটা কিন্তু রঙের জন্য বিখ্যাত এবং রঙের মধ্যে অনেক রকম ডিজাইন থাকে। সেই ডিজাইন এবং রঙটাকে সুন্দরভাবে প্রস্ফুটিত করতে কিন্তু পটাশের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যারা রাসায়নিক সার ব্যবহার করবেন না তারা কিন্তু জৈব পটাশ ব্যবহার করবেন। জৈব পটাশ ব্যবহার করলেও কিন্তু এই একই রকম রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তার পরবর্তী সময় নতুন নতুন ভিডিও আপনারা পেতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।